পথ দুর্ঘটনা কবলে বিজেপি রাজ্য সভাপতি কনভয়। যদিও অল্পের জেরে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তবে গাড়িতে থাকা এক নিরাপত্তা রক্ষী সহ তিনজন আহত হয়েছেন দুর্ঘটনায়। রবিবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুরে গোবিন্দপুর এলাকার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, ধুবুলিয়ার এক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন তিনি। সেই সময় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঘটে দুর্ঘটনা। পরে তড়িঘড়ি আহতদের উদ্ধার করে ধুবুলিয়া গ্রামীণ হাসপাতাল নিয়ে আসা হয়। এই ঘটনায় কি জানিয়েছেন সুকান্ত মজুমদার, শুনুন।
কোনো অসুবিধা নেই, আমাদের খুব সৌভাগ্য, ঈশ্বরের আশীর্বাদ যে বেঁচে গেছি।
রাজা দেবনাথ চট্টরাজের পক্ষ থেকে।
কারণ যে গাড়িটি ধাক্কা মেরেছিল আমার গাড়িটি গাড়িকে, সেই গাড়ির নিশ্চয়ই আপনার ছবি বা ভিজুয়ালস দেখেছেন, পুরোটা সামনেটা দুমড়ে মুচড়ে গেছে। এবং এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, এই ভয়াবহ অ্যাক্সিডেন্টের পরেও আমরা বেঁচে গেছি, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব।
কিভাবে হলো দুর্ঘটনা?
আমার সিকিউরিটি পার্সোনাল আহত হয়েছে, আমার ক্যামেরাম্যান আহত হয়েছে, একজন তিনজন মোটামুটি আহত হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর। রেখে এসেছি বিশ্রাম নেবার জন্য। আমাদের যে জগন্নাথ সরকার আছেন, ওনার যে সিকিউরিটি পোস্ট আছে ওখানে থাকতে বলেছি। যাওয়ার সময় সে সুস্থ বোধ করলে তাকে আমরা নিয়ে যাব।
রাজা সরকারকে
ওকে ওনাকে হসপিটালে দেখানো হয়েছে।
দলকে।